তো আমাদের মানব বন্ধন করার কোনো কথা না, আজকে আমরা উন্নয়নের মানব বন্ধন করার কথা। আপনারা জানেন, আজ থেকে কিছুদিন আজ থেকে আমাদের চুনারুঘাট মাধবপুর উপজেলার আমাদের নেতা, আমাদের সম্মানিত এমপি মহোদয়কে একদল একদম দুঃস্থ এবং একদল গুন্ডা বাহিনী ওনাকে হত্যা করার জন্য পরিকল্পনা করতেছে। উঠে আসছে কোথা থেকে আমরা জানি না, প্রশাসন থেকে এই খবর দিয়েছে ব্যারিস্টার সুমনকে। আমরা প্রশাসনকে বলতে চাই, আমাদের হবিগঞ্জের অভিভাবক, আমাদের সম্মানিত এসপি সাহেব, আপনাকে আমি বলতে চাই, আপনি কোথায় এখন? আপনি এইখানে কারো না কারোর সঙ্গে অনলাইনে লাইভে যুক্ত আছেন, দেখতেছেন। আজকে ঢাকা সিলেট হবিগঞ্জ চুনারুঘাট রাস্তা বন্ধ হয়ে গেছে, আপনি কেন এই রাস্তা খোলার নিরাপত্তা দিতে পারেন না? পারবেন না। মাননীয় এসপি সাহেব, আজকে 2 সপ্তাহ হয়ে গেছে, আপনি কেন ব্যারিস্টার সুমনের এই সড়ককে আপনি ধরতে পারেন নাই, জনসমক্ষে আনতে পারেন নাই? আপনার কাছে আমার এই দাবি রয়ে গেল, আমাদের ব্যারিস্টার সুমন সারা বাংলাদেশের আন্দোলন সৃষ্টিকারী মানবতার ফেরিওয়ালা। আপনারা জানেন, যদি আমাদের ব্যারিস্টার সুমনের কোনো কিছু হয়ে যায়, সারা বাংলাদেশ থেকে মানুষ চলে আসবে চুনারুঘাট শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজে। আমরা আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি, আপনারা জানেন যে একটা বর্ডার, এইদিকে চুনারুঘাট মাধবপুরের উপজেলার বর্ডার, ওইদিকে হবিগঞ্জ লাখাই উপজেলার বর্ডার। এখানে আমাদের ব্যারিস্টার সুমন, এদিকে আবু জাহির এমপি সাহেব, তারা জামাই এবং শ্বশুর। আমরা কিন্তু সব বর্ডার দখল করে ফেলবো, আপনারা কোথায় যাইতে পারবেন না। আপনারা কেন ব্যারিস্টার সুমনকে বাঁচাইতে আসেন না? কেন আপনারা এখন পর্যন্ত তথ্য দিতে পারেন না? আপনারা দুর্নীতি করেন, তাকে মানলে আপনারা দুর্নীতি করতে পারবেন? পারবেন না, পারবেন না। সারা বাংলাদেশের জনগণ আপনাদেরকে প্রতিহত করবে। আপনারাকে আমি আজকে এই জনসভায় আপনাদেরকে জানাতে চাই, 24 ঘন্টার ভিতরে যদি ব্যারিস্টার সুমনের হত্যাকারীকে ধরে না এনে জনসমক্ষে এবং তার পরিকল্পনাকারী কে কে তাদেরকে আমাদের সামনে আনতে পারলে আপনার হবিগঞ্জের আপনার সম্পর্কে আমরা অবরোধ করব।
এখন যদি কথার সাথে আপনি সাড়া না দেন, ঢাকা থেকে আপনাকে কাছে উদ্ধার করা হবে। আমি বলে দিলাম, আমার নাম মালেক জাপানি। আমরা এত আঙ্গুল এবং কলা চুষি না, আপনাদের কর্মকাণ্ড আমরা বুঝি। আপনারা কিন্তু সাবধান হয়ে যান। আপনারা প্রশাসন থেকে এই খবর আসছে প্রশাসনকে মারবে। আপনারা প্রশাসন, আপনারা চুনারুঘাট এবং হবিগঞ্জে যত থানা কর্মচারী আছে, আপনাদের বাহিনী আছে, সবাইকে নিয়ে এখন থেকে রাস্তায় নেমে যান। আপনারা এইভাবে মানববন্ধন করে আপনারা সন্ত্রাসীকে আপনারা ধরতে পারেন নাই, আপনারা প্রশ্রয় দিচ্ছেন। আপনারা আজকে 1 ঘন্টার ভিতরে আপনারা মাঠে নেমে যান, আমরা তাতে দেখতে পারি। যদি না করেন, আমি আবারও বলছি, আপনাকে অবরোধ করা হবে। হবে। কেন সন্ত্রাসীকে ধরতে পারেন না? কেন? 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 আপনারা করতে হবে। এবং আমাদের চুনারুঘাট প্রশাসন কি করতেছে, যিনি আমাদেরকে এই খবর দিচ্ছে উনি কি করতেছে? আপনারা মাঠে নেমে যান, জনগণের সাথে সাথে কাজ করেন। এসির তলে বসে আপনারা কলম গুটালে চলবে না, আপনাদের ভালো মানুষকে ধরাবেন না, সন্ত্রাসীকে ধরেন। ব্যারিস্টার সুমনকে যদি কেউ একটি ফুলের আঘাত দেয়, আমরা তাকে সুন্দর করব, তাকে তারে বাড়িঘর জ্বালিয়ে দিব, জ্বালিয়ে দিব, জ্বালিয়ে দিব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
Action, action!